হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পেন্ডুলামের ম্যাথের এ টু জেড কনসেপ্টগুলো আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। চলো শুরু করা যায়। ফার্স্ট অফ অল আমাদের পেন্ডুলাম, ঠিক আছে? ধরো মনে করো যে এটা আমাদের একটা পেন্ডুলাম একটা আছে, ঠিক আছে? এই পেন্ডুলামটার এই পেন্ডুলামটার এটা হচ্ছে আমাদের একটা বব, এটা হচ্ছে আমাদের একটা বব, ঠিক আছে? এটা মনে করো আমাদের একটা বব। দেন আমি মনে করো যে একটু দূরে এই পেন্ডুলামটাকে টেনে একটু ছেড়ে দিছি, ঠিক আছে? তাহলে দেখো যে এই বরাবর তোমার সবসময় হচ্ছে সেন্টার থেকে নিতে হবে, এই বরাবর তোমার হচ্ছে আমার ডিস্টেন্সটা চলে আসে। তার মানে তুমি একটা জিনিস চিন্তা করো যে মনে করো যে এই পেন্ডুলামটাকে তুমি জাস্ট ধরে একটু কি টেনে ছেড়ে দিছো, ঠিক আছে? তাহলে তোমার এ, এটা হচ্ছে ধরো এ একটা পজিশন, এটা তোমার হচ্ছে বি একটা পজিশন। তোমাকে তোমাকে বের করতে বলতেছে কি, তোমাকে বের করতে বলতেছে যে determine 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 the work done the work done determine the work done to bring the bob to to bring the bob bob তাহলে কোশ্চেন কি বলছে যে যদি ববটা আমি ছেড়ে দেই, এই ববটাকে যদি আমি ছেড়ে দেই তাহলে আমার কি হবে, আমার হচ্ছে ভেলোসিটি কত হবে ইকুইলিব্রিয়াম কন্ডিশনে। ভাই ইকুইলিব্রিয়াম কন্ডিশন তো এই কন্ডিশন, যখন আমি এটাকে ছেড়ে দিব, ববটা আমার এই পজিশনে আছে, যখন আমি একে ছেড়ে দিব সে তো আর এই জায়গায় থাকবে না, সে আবার কি এই দিকে চলে আসবে। তার মানে ভেলোসিটিটা আমার কোন দিকে যাবে, ভেলোসিটিটা আমার যাবে হচ্ছে এই দিকে, ঠিক আছে? তার মানে আমাকে একটা কথা বলো, এই পজিশনে তোমার আছে পটেনশিয়াল এনার্জি, এই পজিশনে তোমার কি আছে কাইনেটিক এনার্জি। এখন এখন ভাই আমাদের কি এনার্জি কি কখনো ডিস্ট্রয় হয়? এনার্জি শুধু একটা থেকে অন্যটাই কি হয়, কনভার্সন হয়, তাই তো? তার মানে এখানকার যে পটেনশিয়াল এনার্জি, এই পটেনশিয়াল এনার্জিটাই কি হবে ভাই, তোমার হচ্ছে এখানে কাইনেটিক এনার্জিটা তোমার কনভার্ট হবে, কথা বুঝছো? তার মানে তুমি এখানে কি বলতে পারো, তুমি এখানে কি বলতে পারো, তুমি বলতে পারো যে এই পজিশনের যে তোমার হচ্ছে kinetic energy E B this equal কত, E A, E B this equal কত, ই এ। তাহলে দেখো অফ করো তো। আচ্ছা দেখো এই এই যে বি পয়েন্ট, এই বি পয়েন্টে তোমার কি আছে পটেনশিয়াল এনার্জি, যেটা একটু আগে কেস ওয়ানে আমরা পাইছি। তার মানে তুমি এখানে এই বি পয়েন্টে তুমি কত লিখবা, তুমি লিখবা এম জি, এম জি কত লিখবা যে এইচ, এটা কত, সাপোজ বি পয়েন্ট লিখলাম, এটা আমি দিলাম হচ্ছে বি, ঠিক আছে? This equal এই পয়েন্টে তোমার কি আছে কাইনেটিক এনার্জি আছে, তার মানে তুমি লিখবা হাফ এম ভি স্কয়ার। তার মানে ভাই দেখো তো M G M G H B মানে কি, এইচ বি মানে তুমি আগে আগের মতোই L L minus L cos theta, L minus L cos theta, বুঝছো?
This equal half m v square. দেখো তো ভাই এখানে কি হয়, এম এম কি কাটা যায়, তাহলে দেখো তো ভাই তুমি ভি ইকুয়াল কত বলতে পারো, two G two G L one minus cos theta root over, তাই তো? বলো এটা বুঝছো নাকি বুঝো না? আচ্ছা, দেন এরপরে এরপর আমি কোন কন্ডিশনে যাব, দেখো ওয়ান মাইনাস কস থিটা মানে তুমি কি লিখতে পারো, ওয়ান মাইনাস কস থিটা, একটু আগে লিখলাম two sine square theta by two this equal কি ওয়ান মাইনাস কস থিটা, মনে আছে? তার মানে দেখো তুমি যদি এখানে ভ্যালুটা বসায় দাও কি লিখতে পারো তুমি, টু জি এল কি হবে ভাই into two sine square sine square theta by মানে থিটা বাই টু, ঠিক আছে? সাইন স্কোয়ার কত, থিটা বাই টু। তাহলে দেখো তোমার এখানে স্কোয়ার রুট কেটে যায়, সো তুমি এখানে সুন্দর মতো ভাবে একটা ফর্মুলা পাও, তুমি এখানে লিখতে পারো ভি ইকুয়াল কত হবে, V equal two into root over root over G L G L তারপরে কত হবে sine theta by two. So তোমাকে যখন সিকিউতে কোশ্চেনগুলো থাকবে তখন এ টু জেড ফুল প্রসেসের মাধ্যমে তোমাকে লিখতে হবে। তুমি যদি সাপোজ মনে করো যে এই এই লাইনটা যদি তুমি ডাইরেক্ট লিখে দাও তাহলে তোমাকে এক্সামিনার ডাইরেক্ট কেটে দিবে। তুমি যদি সাপোজ এই লাইনটা ডাইরেক্ট লিখে দাও তাহলে এক্সামিনার তোমাকে চোখ বন্ধ করে কেটে দিবে। তার মানে তোমাকে ফুল প্রসেসটা লিখে আসা লাগবে। কথা বুঝছো? চলো আমাদের আমরা এখন নিয়ে যাবো হচ্ছে কেস থ্রি, ঠিক আছে? আমরা এখন লিখবো হচ্ছে কেস থ্রি। এটা এটা হচ্ছে তোমার কেস থ্রি, এটা হচ্ছে লাস্ট কেস। খুব ভালো মতো করে জিনিসটা বুঝো। দেখো এই পজিশনে এই পজিশনে তোমার পটেনশিয়াল এনার্জি কত, এই পজিশনে তোমার পটেনশিয়াল এনার্জি আছে, এই পজিশনে দেখো পটেনশিয়াল এনার্জি এবং আবার কাইনেটিক এনার্জিও আছে, ঠিক আছে? আর কিন্তু এই পজিশনে তোমার কি আছে, শুধুমাত্র কাইনেটিক এনার্জি আছে। এটা তো অলরেডি বোঝা গেছে যে অলরেডি মনে করো যে এই এই একটা বব, এই ববটাকে মনে করো যে আমি এই পজিশনে নিয়ে গেছি, এটা তার উপরে উঠবে না, তার মানে এই পজিশনে তার কি আছে, শুধুমাত্র হচ্ছে পটেনশিয়াল এনার্জি আছে। কিন্তু এটা যখন এই পজিশনে থাকবে তার তখন পটেনশিয়াল এনার্জিও আছে, আবার কি কাইনেটিক এনার্জিও আছে। কিন্তু এই পজিশনে আবার তোমার কি আছে, এখানে আবার কিন্তু কোনো পটেনশিয়াল এনার্জি নাই, কারণ যে এই পজিশনটা তুমি জানো অলরেডি কেস ওয়ান থেকে দেখে আইছো যে এই পজিশনে তোমার কত থাকে, এইচ জিরো থাকে। তার মানে এই পজিশনে কি নাই, তোমার কোনো প্রকার কোনো প্রকার পটেনশিয়াল এনার্জি নাই, শুধু প্রকার কি আছে, শুধু আছে হচ্ছে তোমার কাইনেটিক এনার্জি। তার মানে এই পজিশনে যেটা তোমার পটেনশিয়াল এনার্জি, এই এই যে ই বি তে ই বি তে যেটা তোমার পটেনশিয়াল এনার্জি, ই সি তে ই সি তেও তোমার এক কি থাকবে, একদম সেম এনার্জি। আবার ই এ তেও তোমার কেমন থাকবে, একদম সেম এনার্জি থাকবে। কেন? কারণ তুমি জানো যে এনার্জির কনজারভেশন ল থেকে কি জানো, সেটা হচ্ছে এনার্জি কখনো কি হয় না, ডিস্ট্রয় হয় না, ঠিক আছে? শুধু হচ্ছে তোমার কনভার্সন হয়, একটা থেকে আরেকটাতে তোমার কনভার্সন হবে। এখানকার যে পটেনশিয়াল এনার্জি সেটাই তোমার এখানে যে পটেনশিয়াল এনার্জি আর কাইনেটিক এনার্জিতে কনভার্ট হবে, সেটাই এখানে যা শুধুমাত্র কাইনেটিক এনার্জিতে কনভার্ট হবে। এনার্জি কখনো কি হয় না, ডিস্ট্রয় হয় না, এটা তুমি অলরেডি জানো। তাহলে দেখো তো ই বি এই পজিশনের ক্ষেত্রে তোমার কি আছে? শুধুমাত্র কি আছে? তোমার পোটেনশিয়াল এনার্জি আছে। তার মানে তুমি যদি এই বরাবর যদি তুমি একটা দাগ টানো, এই যে এই বরাবর যদি তুমি একটা দাগ টানো, তাহলে তার মানে এখান থেকে যে এইটুকুর যে উচ্চতা সেটা তুমি কত কত পাবা? সেটা তুমি পাবা হচ্ছে এইচ বি, এইচ বি, ঠিক আছে? তুমি পাবা কত? H B. আর এখান থেকে এই পজিশনের যে উচ্চতা বা এই পজিশনের যে হাইট সেটা তুমি কত পাবা? সেটা তুমি পাবা হচ্ছে এইচ সি, ঠিক আছে? এটা তুমি কত পাবা? এইচ সি পাবা। ওকে, তাহলে চলো আবার সি এর ক্ষেত্রে কিন্তু তোমার থিটা ওয়ান আর বি এর ক্ষেত্রে কিন্তু তোমার কি থিটা টু, দুইটা থিটা কিন্তু আলাদা আলাদা দুইটা থিটা আছে। খুব ভালো মতো করে জিনিসটা বোঝার চেষ্টা করো। তাহলে দেখো তুমি ই বি এর ক্ষেত্রে তুমি কি বলতে পারো? ই বি যখন তুমি লিখবা একইভাবে এম জি, এম জি কি লিখবা? এইচ কত? M G H B this equal E C. এই পজিশনে তোমার কি আছে? তোমার একটা যেরকম পোটেনশিয়াল এনার্জি আছে, আবার তোমার কি আছে? কাইনেটিক এনার্জিও আছে, ঠিক আছে? তাহলে তুমি এখানে কি লিখবা? Half M V square plus M G H C, এটা তোমার কোন পজিশন গেল? ইসি। This equal এইটুকু তোমার গেল হচ্ছে ই বি, এইটুকু তোমার গেল হচ্ছে ই বি, এইটুকু তোমার গেল হচ্ছে E C. This equal E A পজিশনের ক্ষেত্রে কত আছে? ই এর ক্ষেত্রে তোমার আছে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? আমি একটু নিচে লিখলাম হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? তুমি এটা ক্ষেত্রে লিখতে পারো যে এটা সি, এটা কি? এটা হচ্ছে তোমার এ, ঠিক আছে? এটা তোমার কোন ক্ষেত্রে? এটা তোমার এ পজিশনের ক্ষেত্রে, এটা তোমার ই এর ক্ষেত্রে। বলো এটুকু বুঝছো নাকি বুঝো নাই? এটা তো I think clear. দেখো এখানকার এম, এখানকার এম, এখানকার এম, এখানকার এম তুমি কমন নিয়ে কেটে দিতে পারো, ঠিক আছে? তাহলে দেখো তুমি এখানে কত পাবা? তুমি এখানে পাবা হচ্ছে যে G H B this equal this equal half half V C square plus G H C this equal half V A square. কথা বুঝছো? এই সেম জিনিসটা তোমার যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। চলো আমরা একটু দেখে আসি, এটা একটু তুলে নাও, আর আমরা একটু দেখে আসি যে যশোর বোর্ড তেইশে কি টাইপের ম্যাথটা ছিল। আচ্ছা এটা একটু তুলে নাও। দেখো তোমার হচ্ছে এরকম একটা কোশ্চেন তোমার সাপোজ মনে করো দেওয়া আছে যে ইফেক্টিভ লেন্থ হচ্ছে তোমার ওয়ান মিটার, তোমার এরপরে হচ্ছে ম্যাস অফ বব, ববের ম্যাসটা হচ্ছে zero point zero three K G. তাহলে চলো আমরা হচ্ছে ই বি পজিশনটা ফার্স্ট অফ অল বের করি। দেখো এই মাত্র তোমাদের শিখাইছি ই বি পজিশন মানে কি, এম জি কত ভাই বলো তো, ই বি, ই বি পজিশনের ক্ষেত্রে কত হবে এম জি কত, এম জি এইচ বি, তাই তো ভাই? এইচ বি মানে কি এইটুকু না, এইটুকু না, তার মানে দেখো এই টোটাল লেন্থটা কত, এই এইটা দেখো অ্যাঙ্গেলটা হচ্ছে, অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার টোয়েন্টি ডিগ্রি। তাহলে তুমি কি লিখতে পারো, তুমি লিখতে পারো ই বি this equal, এই যে এইটুকুনে তুমি কাজ করবা, এই যে এখান থেকে এইটুকুনে কাজ করবে, this equal কত, this equal তুমি লিখতে পারো যে L minus L cos twenty, এটা তো বুঝছো, L minus L cos twenty, তার মানে তুমি এটুকু কি জানো, L minus L cos twenty, ঠিক আছে? কারণ তুমি এই টোটাল অ্যাঙ্গেল ধরে কাজ করতেছো, এই যে এই যে বি এর বি এর ক্ষেত্রে দেখো অ্যাঙ্গেলটা কত, টোয়েন্টি ডিগ্রি, তার মানে তুমি এখানে লিখতে পারো এম কত, এম দেখো তোমার বলে দিতে হচ্ছে zero point zero three, zero point zero three into nine point eight into কত, ইন্টু হচ্ছে এল হচ্ছে ওয়ান, ইফেক্টিভ লেন্থ যেহেতু বলে দিচ্ছে ওয়ান, তার মানে কি one minus one minus cos twenty degree, ঠিক আছে? এটা হচ্ছে ইবি, ইবি এর ক্ষেত্রে তুমি একটা কি ভ্যালু পাবা, এত একটা কি ভ্যালু পাবা তুমি। এরপরে তুমি বের করবা হচ্ছে ইসি এর ক্ষেত্রে। দেখো তো ভাই ইসি এর ক্ষেত্রে এই দুইটা না, ইসি এর ক্ষেত্রে এই দুইটা না, তার মানে দেখো তুমি কি বলতে পারো, তুমি বলতে পারো যে ইসি ইসি this equal কত, this equal half M VC square, half M VC VC square, তার মানে কি দেখো V square equal U square plus two G H, তার মানে এইচ সি তোমাকে বের করতে হবে ভাই, এইচ সি কি তোমার এই যে এই অংশটুকু না, এই অংশটুকু হচ্ছে তোমার এইচ সি, তার মানে ভাই বলো তো কত হবে এখানে, দেখো এইচ সি এটা কি ভি সি স্কোয়ার, তার মানে তুমি লিখবা যে U square U square plus two two G H two G H, তারপরে কত হবে তোমার এম জি কত হাফ এম ভি স্কোয়ার, হ্যাঁ প্লাস কত হবে, হবে হচ্ছে M M G H C, H C মানে কত ভাই বলো তো, এইচ সি মানে কত, এই যে টোটাল লেন্থ থেকে এই যে কত হবে টোটাল লেন্থ থেকে তুমি কি কাজ করবা এল কস কত টেন ডিগ্রি, তার মানে তুমি লিখতে পারো ওয়ান মাইনাস কত ten, one minus cos ten degree, cos ten degree. বলো এটা বুঝছো নাকি বুঝো না? দেখো তোমরা যে ভুল কাজটা করো, তোমরা এখানে এই এইচ এর ভ্যালুটা, তোমরা এখানে এই এইচ এর ভ্যালুটা এইটাই বসায় দাও, এটা হবে না। তুমি এটা আরেকটা ফর্মুলা জানো, V square equal U square plus two G S, ঠিক আছে, sorry two A S, two A S, তার মানে কি এসটা কি, এসটা হচ্ছে তোমার ডিসপ্লেসমেন্ট। এই কথাটার অর্থ কি, এই কথাটার অর্থ হচ্ছে এই বি থেকে সি তে আসার জন্য, এই বি থেকে সি তে আসার জন্য সে যতটুকু যতটুকু পথ, সে সে যতটুকু ডিস্টেন্স ক্রস করছে তার হচ্ছে তোমার কি, তার হচ্ছে তোমার এইচ, এটাই হবে তোমার বেসিক্যালি হচ্ছে এইচ। এই এইচটা কিন্তু কখনোই এইচ সি হবে না, বি থেকে সি তে আসার জন্য সে যতটুকু পথ ক্রস করছে সেটা ডিস্টেন্সটা হবে হচ্ছে এটা, তার মানে তোমার এই এইচটা কত হবে, আচ্ছা এটা তো ভি স্কোয়ার তাই তো, V square half M V square সরাসরি এটা লিখবা। আচ্ছা ইসি this equal কত হাফ এম ইউ কত, ইউ হচ্ছে zero into two into G H, এইচটা কত হবে ভাই, এইচ এইচ এর জায়গায় তুমি লিখবা এই এই টোটালটা এই টোটালটা মাইনাস এইটা, তাহলে তুমি এই যে এই অংশটুকু পাওয়া যাও, ঠিক আছে। এই এইচটা কিন্তু তোমার হবে যে এই অংশটুকু, কথা বুঝতে পারছি? এই এইচটা তোমার হবে এই অংশটুকু, তার মানে তুমি এখান থেকে এখানে আসার জন্য যতটুকু ডিস্টেন্স ক্রস করো সেই অংশটা হবে। এটা খুব কেয়ারফুল থাকবা। তার মানে তুমি H B minus H C করবা। কি কাজ করবা? এইচ বি মাইনাস কত? H C plus M G one minus cos ten degree. Value বসাই দিবা, দেখবা এটা আর এটা কি একদম সেম আসে। এখন দেখো বের করি যে আমরা একটু বের করি হচ্ছে তোমার ই ই এটা কত হবে, E A E A E A মানে কি? ই এ মানে হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। তার মানে দেখো যদি আমি ই এ বের করতে যাই, এটা মুছে দিলাম, ঠিক আছে। যদি আমি এখানে ই এ বের করতে যাই, ই এ তুমি এখানে কি লিখতে পারো, এটা তোমার হচ্ছে কেস টু ই এ, অর্থাৎ এই পজিশনের ক্ষেত্রে, তাই তো? This equal তুমি লিখতে পারো half M V A square. তো তুমি এখানে খুব ইজিলি লিখতে পারো হাফ এম ভি মানে কি U square plus two G, এটা কত? এই যে এখান থেকে এইটুকু ডিস্টেন্স, এখান থেকে এইটুকু ডিস্টেন্স কত? H B. তার মানে তুমি এখানে বলতে পারো যে কি বলতে পারো, হাফ হাফ এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে জিরো। তুমি এখানে বলতে পারো যে এম, এই দুই দুই কাটা, M G H B, H B মানে কি? এইচ বি মানে হচ্ছে L L minus L cos twenty, L minus L cos twenty degree, ঠিক আছে। সো তুমি এখানে লিখতে পারো যে এম জি, যেহেতু এল এর ভ্যালু হচ্ছে ওয়ান, তুমি যদি ভ্যালুগুলো বসাও কত কস টোয়েন্টি ডিগ্রি, তাহলে এইটা পাইলাম হচ্ছে আমি ই এ, এইটা পাইলাম হচ্ছে আমি ই সি, এইটা পাইলাম হচ্ছে আমি ই বি। তুমি যে ভ্যালুগুলো বসায় দাও তোমার অ্যান্সার দেখবা যে কি আসে, এই তিনটার এনার্জি দেখবা যে তোমার সেম আসে। সো কি হবে, এটা হচ্ছে এনার্জির কনজারভেশন ল মেনটেন করে। এখন হচ্ছে ক্যালকুলেশন গুলো করলাম, ক্যালকুলেশন গুলো করার পরে দেখলা যে এই যে তিনটার, এই তিনটার দেখো এনার্জি দেখো সেম আইছে। তার মানে তুমি লিখতে পারো কি লিখতে পারো, E A equal E B equal E C. তার মানে এটা কি করে, তাহলে এটা হচ্ছে এনার্জির কনজারভেশন লটাকে কি করে, ফলো করে। মনে রাখবা এই টাইপের কোশ্চেন গুলো তোমার আসে হচ্ছে ডি নাম্বারে, চার মার্কস, চার মার্কের কোশ্চেনে থাকে। আর তোমার একটু আগে যে কেস টু করালাম বা কেস ওয়ান যেটা করালাম ওইগুলো তোমার থাকে হচ্ছে সি মার্কের কোশ্চেনে। সো বি কেয়ারফুল, এটা বোর্ডের জন্য so much important, I think জিনিসটা বুঝতে পারছো। ওকে, আর যদি কোনোটা না বুঝো আমাকে জানাও, কমেন্টে ড্রপ করো, ইনশাল্লাহ আমি এটা অ্যান্সার দিয়ে দিব। দেখো তোমার কোশ্চেন গুলো কি টাইপের থাকে। ফার্স্ট অফ অল তোমার এখানে কোশ্চেন গুলো তোমার সি মার্কসে, সি সি মানে হচ্ছে যে তোমার তিন মার্কসে, তোমার তিন মার্কস এখানে কোশ্চেন গুলো থাকে ওয়ার্ক ডান বের করতে বলে, ওয়ার্ক ডান বের করতে বলে, যেটা হচ্ছে আমাদের কেস ওয়ান, অথবা তোমাদের কি বের করতে বলে, তোমাদের হচ্ছে ভেলোসিটি বের করতে বলে, পেন্ডুলামটার ভেলোসিটি ছেড়ে দেওয়ার পরে, ছেড়ে দেওয়ার পরে যে ভেলোসিটি সেটা তোমাদের হচ্ছে বের করতে বলে। এটাও তোমার হচ্ছে কি, এটা হচ্ছে কেস টু। এই দুইটাই তোমাদের সাধারণত হচ্ছে সি মার্কে মানে সি নাম্বারে আসে, এটা হচ্ছে তিন মার্কস। আর ডি নাম্বারে, ডি নাম্বারে তোমার কি টাইপের ম্যাথ গুলো আসে, ডি নাম্বারে তোমার সাধারণত আসে এই যে ডি নাম্বারে তোমার কি টাইপের ম্যাথ গুলো আসে, এই যে কনজারভেশন ল, যে এই পেন্ডুলামটা এনার্জির কনজারভেশন লটাকে ফলো করতেছে কিনা, ঠিক আছে? এই যে তোমার কনজারভেশন লটা আসে, কনজারভেশন লটা আসে, ঠিক আছে? কনজারভেশন ল, যে তোমাকে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট সবগুলো আলাদা আলাদা ভাবে বের করে দেখতে হবে যে না সবগুলোর এনার্জি তোমার সেম আসে কিনা। এই তিনটার বাইরে একটা কোশ্চেনও থাকে না। সো বি কেয়ারফুল, এই তিনটা পারবা। এই কেস যদি তুমি পারো, পেন্ডুলামের ম্যাথ যত ঘোরায় পেঁচায় দিক না কেন, আশা করি সব পারবা।